ফেরন বলল আমি জীবনে মুসারে আসতে দিব না পৃথিবীতে আল্লাহ বললেন তোর ঘরে আমি মুসারে বড় করে ছাড়বো কন ঠিক না মুসলমান কে সিন্ধু কি করে এই নদে ভাসিয়ে দিয়েছেন ফেরাউন এই নদে পড়ে নাই সে পড়েছে লোভিত সাগরে পড়ে বিশাল লোহিত সাগরের রাস্তা হয়ে গেল সাইদান মুসাল্লাহ ইসাল্লাম আল্লাহর সুক্রিয়া করে বনি ইসরায়েলের মুমিন বান্দাদেরকে নিয়ে তার কর্মীদেরকে নিয়ে তার অনুসারীদেরকে নিয়ে তার সদস্যদেরকে নিয়ে রওনা হলেন দৌড়াতে দৌড়াতে লোহিত সাগরের এই মাথা থেকে ওই মাথা চলে গেলেন ফেরাউন ইন দামিন টাইমে চলে এসেছে তার বাহিনী নিয়ে এসে দেখে মাসাল্লাহ এত সুন্দর রাস্তা বিশাল ব্রিজ চমৎকার শক্ত ব্রিজ বাস টাস দেওয়া হয়নি যে ব্রিজের ভিতরে দেওয়া হয়েছে শক্ত রট এই ব্রিজ দেখে তো মহা খুশি মনে হয় যেন ওর বাবারটাকে ব্রিজ বানানো হয় সে অর্ডার করলো মার্চ অন দা ব্রিজ মার্চ অনাই সোলজার্স অন দ্রিজ ট্রাই টু রিচ নৌসা আমার এই সামনের ব্রিজটা পার হয়ে যাও মূসাকে খপ করে ধরে না আল্লাহকে দ্বারা ধরাইতেছি আমি ফেরাউনের অর্ডার শুনে সেনাবাহিনীরা লেফট রাইট লেফ্ট রাইট করে মার্চ করতে শুরু করলো যেতে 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 ব্রিজের এই মাদো থেকে ফেরাউন স সৈনিকেরা যেতে যেতে ব্রিজের মাঝ বরাবর যখন চলে এসেছে আল্লাহ মসা ডেকে বললেন ও মূসা অ্যাকশন নেবার মনে চাই কিনা মুস্তানাই বললেন মনে চায় অনেক জ্বালাইছে বেয়াদবটা আমার ঘুমাইতে দেয় নাই খাইতে দেয় নাই খালি হামলা চালায় এখনো এরকম মুসলমানদের ঘরে ঘরে হামলা আছে নাই ঘরে ঘুমাতে পারে না নিজ এলাকায় থাকতে পারে না অন্য থানায় চলে যায় অন্য গ্রামে চলে যায় রাতের ঘুম নাই আত্মীয় স্বজনের সাথে দেখা নাই দুনিয়ার বুকে কষ্ট করে যাও জান্নাতের দরজা আল্লাহ তোমাদের জন্য খুলে রেখেছে

চাইলে মেঘনা নদীর মতো ব্রহ্মপুত্র কপতাক্ষ নদ বিশাল বড় সাগর বড় সাগর কোন কুল কিরানা পায় না আবার মেঘনা নদীর মতো হলে মিঠা পানির পানি গিলে গিলে খাওয়া যেত সাগরের পানি কি মিঠা পানি নাকি লোনা পানি এই সুন্দরে ফুল সুন্দরে ফল মিঠা নদীর পানি আল্লাহ তোমারে মেহের পানি মিঠা নদীর পানি হলে খেয়ে ফেলতো কিন্তু লোহিত সাগরের লোনা পানি লবণ পানি আর খেতে পারে না এক ঢোক ভিতরে যায় বমি করে দুই ঢুক ফালায় খেতে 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 ফেরাউনের পেটটা এত বড় হয়েছে আজীবন খেয়েছে মানুষের বাড়ির লাউ অন্যের বাড়ির কদু অন্যের বাড়ির খাসির রান আজকে বেয়াদবের বাচ্চাটা লোহিত সাগরের লবণের পানি পানির মধ্যে সুবাই কে পানি খেতে খেতে পেট এত বড় এবার হাত তুলে আমি ভালো মানুষ কি বলে আমি ভালো মানুষ আমি ঈমান আনলাম বনি ইসরায়েলের লোকেরা যার প্রতি ইমান এনেছে মুসার রব হারুনের রব ওই আল্লাহরে সারা আমি কাউরে মানি না কত ভালো মানুষ দেখছেন আল্লাহ বলল নো দ্য টাইম ইজ আউট টাইম ইজ আউট দ্য টাইম ইজ আউট আই নেভার অ্যাকসেপ্ট ইওর ঈমান নো নো এখন তোর ঈমান আমি কবুল করব না জিবরাইল রে বললেন ওর মাথাটা একটু ঠাইসা দাও আর একটু জুবা দিয়া আর একটু লোনা পানি খাওয়া জিব্রাইল কিছুই করলেন না ওইটাতে এমনি শুধু ভাসতেছে মাথাটা একটু ঠেসে ধরলেন আর কয়েক পেটের ভিতরে ঢুকায় দিল কে আল্লাহ বললেন ফাল ইয়াউমান উনাজি বি বাদানি কা লি তাকুন আলিমান খালফাকা আয়া ও ফেরাউন তুই মরে গেলি কিন্তু তোর লাশকে আমি মারব না তোর লাশটা গলবে না পচবে না কোনো কীট পতঙ্গ তোরে খাবে না কোনো তিমি মাছ তোর দেহের মধ্যে তার জিহ্বা লাগাবে না কিয়ামত পর্যন্ত তোর চাচাতো ভাই খালাতো জন্য তোর দেহটারে আমি শুকিয়ে বানিয়ে রাখলাম আজও ফেরাউনের লাশটা রয়ে গিয়েছে আমি নিজ চোখে ফেরাউনের লাশ দেখেছি মিশরের রাজধানী কায়রো তাহারির স্কোয়ারে তাদের যে মিউজিয়াম ন্যাশনাল মিউজিয়াম এর রয়্যাল মমিস চেম্বারে আমরা তো ছাত্র ফ্রিতে ঢুকতাম ফ্রি ঢুকছি ফ্রি লাশ দেখেছি পুরো দেহটাকে ব্যান্ডেজ করে রাখা হয়েছে ফেরাউনের চারদিক দিয়ে আমি ঘুরলাম এমনি রেসে এমনি আমি কই ফেরাউন সাসা কেমন আছো কোন কথা নাই আমি বললাম আমাদের লিডার মুসারে তুমি কম জ্বালাও নাই গ্লাসের মধ্যে তুমি আটকানো যদি তুমি গ্লাসের ভিতরে না থাকতো তোমার ঠ্যাং হাত একটাও থাকতো না কোন ঠিক কিনা ফেরাউন চলে গিয়েছে নমরুদ চলে গিয়েছে কিন্তু ফেরাউনের চালার আশ্রয় নাই নমরুদের চালার আশ্রয় নাই যুগে যুগে ফেরাউন থাকবে নমরুদ থাকবে আর তাদের বিরুদ্ধে আপনাদেরকে মুসা আর ইব্রাহিমের ভূমিকা পালন করতে হবে চিল্লায় বলেন ঠিক না এই পৃথিবীটা থাকার জায়গা নয় ফেরাউন তার জলজন্ত প্রমাণ অনেকক্ষণ আমি তাকিয়ে রইলাম জাহান নামের এই নরকিটটার দিকে সুটকি মানুষ একটা মানুষ মরে যাওয়ার পরে মাছ যেমনি আমরা সুটকি বানাই ফেরাউনকে কেমন পর্যন্ত সুটকির মতো বানিয়ে দিয়েছে কে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ওক না ফেরাউন কি বানান কেউ হবে চিরদিন রয় না কেউ হবে চিরকাল রয় না রেজন্য আল্লাহ বললেন গোলাম আমারে চিনে নাও আমার আসল নামটা দিয়ে আমি আয়তল শুরু করেছি আম্ মোলা ইলাহা লা বুল হাইয়ো ভাইয়ুম আল্লাহ শব্দ দিয়ে শুরু করেছেন আইতল কুর্শি এ আল্লাহ কেমন আল্লাহ এ আল্লাহ শব্দটা এমন শব্দ যে শব্দটারে কোনো পরিবর্তন করা যায় না ভগবানের ভগবতী হয় ঈশ্বরের ঈশ্বরী হয় গড়ের গড়ে আল্লাহর কোন পরিবর্তন আছে নাকি আল্লাহ বললেন আমার শুধু একটা ইসমা আল্লাহর রয়েছে নিরানব্বইটা নাম মান মন আসালা যে ব্যক্তি কলিজার মধ্যে 99 নাম মুখস্থ করে রাখবে জাহাল আগুন তার জন্য হারাম করে দিয়েছে কে হারাম করে দিয়েছে আল্লাহ এই জন্য আল্লাহর নিরানব্বী নাম মুখস্থ করবেন রাজি তো আল্লাহ বললেন তুমি আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো আই ডোন্ট মাইন্ড আমি কোন আল্লাহ একশোটা নামের যে কোনো আল্লাহ খুশি হয়ে যায় আমার নাম আল্লাহ আমার নাম রহমান যেটা দিয়ে ডাকো আমি খুশি সুবাহ আবার দেখেন আল্লাহ নামটা তো সুন্দর নাম নাম একটা ছুরি দিয়ে আল্লাহ নামের প্রত্যেকটা অক্ষর যদি আপনি কেটে দেন তারপরে ওই অক্ষর গুলো দিয়ে আল্লাহর পরিচয় দিচ্ছেন আল্লাহ হলেন মুমিনদের বন্ধু অন্ধকার থেকে মুমিনদেরকে তিনি আলোর দিকে নিয়ে যান ঠিক কিনা এবার আল্লাহ শব্দের আলিফ আপনি কেটে দিলেন আল্লা শব্দের আলিফ কেটে দিলে থাকে কি কুরআনের পাতায় পাতায় লিল্লাদি আল্লাহ আল্লাহর পরিচয় দিয়েছেন তোরা বলেন ঠিক কি না লিল্লাহি মা ফিল আরদি ওয়া হুয়া আলা কুল্লি এবার লিল্লা শব্দের লামটা যদি আপনি চুরি দিয়ে কেটে দেন থাকে লাহু লাহু দিয়ে কুরআনে আল্লাহর পরিচয় اصلا নাই লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এবার লাহুর লাম যদি কেটে দেন

আমার আল্লাহ আমাদের সব চাইতে কাছের জোরে বলেন ঠিক কিনা আল্লাহ বললেন ওয়া না হেনো অকর মো ইলাই আমি আমার বান্দার সাহারগ কন্টনালি যেখানে শ্বাস নালী রয়েছে ওই শ্বাস নালীর রোগের চাইতে বান্দার বেশি কাছে থাকি কোন সুবহানাল্লাহ আমরা বললাম আল্লাহ আপনি যদি কাছে থাকেন দেখি না কেন এই রগের কাছে আছে اقرب অনেক কাছে তো কাছে থাকলে দেখই রাখেন আল্লাহ বললেন গোলাম আমারে দেখা যায় না আমি সবাইকে দেখি কিন্তু আমারে কেউ দেখে না কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কি এক আجیب বিষয় তিনি সবাইকে দেখেন

আমি আপনারা দেখতে চাই আল্লাহ বললেন না না মুসা দেখতে পাবা না লন্তরানি লন্তরানি নেভার ইউ ক্যান সি মি মুসাস ও মুসা ও মুসা দুনিয়ার চোখ দিয়ে আমারে দেখা যায় না দেখা যায় না জান্নাতে আসবা আমার বেহমান হবা জান্নাতের কনফারেন্স রুমে তোমরা যখন বসবা আমার 70 হাজার নূরের পর্দা আমি তোমাদের জন্য সেদিন খুলে দেব সেদিন আমাকে তোমরা দেখবা মুসা আলাইহিস সালাম বললেন না রব্বি আরিনি আনজুরি ইলাইকা আমি এখনই দেখব এই পৃথিবীতে

আল্লাহ বললো না না আল্লাহ বলেন নো মোসা বলে ইয়াস আল্লাহ বলে নো মোসা বলে ইয়াস আল্লাহ কি বলে মোসা কি বলে আল্লাহ বললো নো মোসা কই ইয়াস ভেজাল আসার নাই আল্লাহ বললেন মুসা তিনবার নো বললাম তুমি তিনবার ইয়াস বললা তুমি তো ভেজাল লাগাই দিলা মুসা মুসা আলাইহিস সালাম বললেন ভেজাল দাজাল বুঝিনা আপনারে আমি দেই খাইছা রূপ কারণ মুসা আলাইহিস সালাম আল্লাহর আওয়াজ শুনতেন আপনি কি আল্লাহর আওয়াজ শুনেন আপনার দেখার বাসনা কেমন আর মুসালামের দেখার বাসনা কমান সরাসরি কথা বলতেন উনি প্রতিদিন আল্লাহ সাউন্ড শুনেন আল্লাহ সাউন্ড এত সুন্দর না জানি আল্লাহ দেখতে কত সুন্দর এই চিন্তা মুসালাই সাল্লামের মধ্যে আছে না নাই এজন্য জন্য মুসালাই সাল্লাম তিনবার বললেন ইয়াস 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 আল্লাহ আমি দেখেই চার বার আল্লাহ কয় নো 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 না আল্লাহ বললেন মুসা কোন নবী এমন আবদার করে নাই তুমি কেন করলা মুসা কয় আমি এমনই করি আমি আমার যেটা মনে হয় ওইটা আমি আদায় কইরা সারি সুবহানাল্লাহ কইবেন না আল্লাহ বললেন ঠিক আছে বাইন ইসতাকাররা মাকানা মুফা সাউফা তারানি তোমার দিকে নূরের তাজাল্লি দিলে তোমার তো খুঁজে পাওয়া যাবে না রে মুসা আমি আমার নূরের তাজাল্লিটা আরব বিশ্বের সব চাইতে উঁচু পাহাড় তোর পাহাড়ের উপরে দেব আমার নূরের ফোকাস আমি তোর পাহাড়ের উপরে দেব ফাইন ইসতাখর মাকানাহু ফাসাউফ তারানি তোর পাহাড় যদি টিকে থাকতে পারে তুমি কিছু দেখলে দেখবা আর তোর পাহাড় টিকে থাকতে না পারলে তোমার দেখা সম্ভব না চিল্লায় বলে না এই পৃথিবীতে সবচেয়ে বড় পাহাড় এশিয়া মহাদেশে হচ্ছে মাউন্ট এভারেস্ট ইউরোপের হচ্ছে আলাস্কা পর্বতমালা আমেরিকাতে হচ্ছে আলাস পর্বতমালা আরব বিশ্বের সবচেয়ে বড় পর্বতের নাম হলো দূর পাহাড়ের পর্বতমালা কোন এই দূর পাহাড়ের চূড়ায় আমি দুইবার উঠেছি যে দূর পাহাড়ের কথা আল্লাহ কোরআনে 10 বার বলেছেন সুবহানাল্লাহ আমার জীবনে এত কষ্ট কখনো হয় নাই যত কষ্ট হয়েছে দূর পাহাড়ে উঠতে 120 জনের একটা কাফেলা নিয়ে আমি উঠেছিলাম কাঁধে ব্যাগ কত কষ্ট যে হয়েছে পাহাড় কেটে কেটে সরকার রাস্তা বানিয়ে রেখেছে দিনের বেলা উঠা যায় না ওটা শুরু করতে হবে রাত বারোটা একটায় উঠতে উঠতে আপনি রাত চারটার দিকে বসবেন আবার ফজরের আজান দেয়া মাত্রই নামাজ পরে ব্যাক করবেন ইউ টু রিটার্ন ব্যাক ওখানে পৃথিবীর প্রাচীন একটা খ্রিস্টানদের গির্জা আছে সেন্ট ক্যাচারিনা গির্জা ওইখানে একটা গাছ আছে যে গাছের ভেতর থেকে মুসালাই সাল্লাম আল্লাহর আলো দেখেছিলেন ওই গাছটা আজও আছে খ্রিস্টান

বাংলাদেশের পাহাড় মাটির পাহাড় আপনি বান্দর মানে চিম্বুক পাহাড়ে যান আমি উঠেছি চিম্বুকের চূড়ায় সেনাবাহিনীর মিলিটারি ক্যাম্প ওখানে তিনটার দিকে চমৎকার বাতাস সমস্যা নেই কারণ পাথরটা মাটির পাথর মাটির পাহাড় পাহাড়টা কিসের পাহাড় আর আরো বিশ্বের পাহাড় পাথরের পাহাড় ওই পাথরের কন্টাকে যদি সানশাইন লাগে সূর্যের আলো লাগে দুই ঘন্টার মধ্যে মরুভূমির মতো গরম হয়ে যায় আর থাকা যায় না আমরা নেমে আসলাম হযরতের নামাস করে আল্লাহ বললেন মুসা ঠিক আছে বাইনা যখন ধরেছো আমার আমার নূর দেখতে চাও তাড়াতাড়ি দুল পাহাড়ের উপরে উঠে যাও আগামী কাল তোর পাহাড়ের উপরে তুমি এতটার সময় আসবা আমি আমার নূরের তাজাল্লি দুল পাহাড়ে দিয়ে দেব যদি তোর পাহাড় ঠিকতে পারে তুমি দেখবা মুসা আলাইহিস সালাম তো খুশিতে পাক পাকো এত দিন আল্লাহর আওয়াজ শুনতাম এখন আল্লাহর দেখব নূর দেখা যাবে পরের দিন ও করে গোল করে সাইয়েদা মুসা আলাইহিস সালাম দৌড়াতে দৌড়াতে টাইম আগে হাজির টাইমের আগে এই যে দূর পাহাড়ের উপরে হাজির আল্লাহ বললেন মোসা আগে আসলা কে কে আমার তো আর সহায় না এখন সুহার আল্লাহ বললেন আমার সব কাজ ডাকলি হয় সময় যখন হলো শেষ করার মতো আল্লাহ মুসালাইসাল্লাম রে জিজ্ঞেস করলেন মুসা তুমি কি আসলে আমার নূর দেখতে চাও কিনা কারণ খেলাটা সাধারণ কোন খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় আইপিএল এর নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্টের খেলা

দুটা মেয়ে ছিল ছাগল পালত ছাগলের পানি খাওয়াই বিশাল কুপ কুপের ঢাকাটা অনেক সব যুবকেরা পানি খাইয়ে ছাগলটাকে পানি খাইয়ে ঢাকনা লাগাইতে চলে গেছে মেয়ে ঢাকনা

অপৰি যলোকৰ ফোনের মধ্যে বৰ কথা বলবেন না কাকে ফোন দিয়েছেন স্বামী বাসায় নাই কাট কাকে ফোন দিয়েছেন আপনাকে কে বাসায় নাই কেটে দেন মিষ্টি মিষ্টি লাভৰ দরকার নাই আপনে কেমন আছেন কোথায় বসে আছেন কি করেন কোন কলেজে পড়েন এডা তোর দরকার কি বেটা ঠিক কি না বলে শোয়াইব আলাইহিস দুই মে সজা কথা বললেন আপনার দরকার কে আপnar পথে আপনি হাঁটেন মুসা আলাইহিস সালাম ভাবলেন এই মেয়েটা নিশ্চয়ই মেয়েগুলাই এলাকার হবে নতুন এলাকায় এসেছি এলাকা চিনি না মেয়ে দুইটারে যদি জিজ্ঞেস করে রাস্তা হাঁটছি না যায় কৃষ্ণায় গলা ফেটে যায় আমি কি করব বুঝতেছি না মুসা সালাম বললেন ও তোমরা বলো আমি ভালো মানুষ কেন তোমরা কাদ মেয়ে দুইটা আবার বলতে আরম্ভ করলাম আমরা দুইজন নবীর মেয়ে ছাগল পালি ছাগলকে পানি খাওয়াবো একটা কুয়া আমাদের এলাকায় তাদের ছাগলকে পানি খাইয়ে চলে গিয়েছে এই কুয়ার ঢাকনাটা উঠাতে দশজন পুরুষের দরকার হয় যেটা দশজন পুরুষ পারে না তোমার মতো সলিমন্দিরে দিয়ে তো হবে না তোমার মতো সলিমন্দিরে দিয়ে তো এই কেউ হবে না যেই কুয়াটা উঠাতে কুয়ার ঢাকনা উঠাতে কয়জন লাগে তো তোমার লাভ কি

আমি তোমাদের মতোই স্বাভাবিক মানুষ মেঘ আবার পর্দা করে এসেছে মুসালাইসাল্লাম বললেন আমিও তৃষ্ণার্থ আমি আগে পানি খাই তোমাদের ছাগল গুলো খাওয়াই এবার তুমি এরা খুশিতে কোন ঘরে কোন কর্মচারী নাই নতুন একটা কাজের লোক পাওয়া গেছে আর আমাদেরকে ছাগল নিয়ে পানি খাওয়ানোর জন্য আশা আশা লাগবে না মুসা আলাইসাল্লাম বললেন আমি এখানে পথিক মানুষ থাকার জায়গা নাই মেয়েরা বলল সমস্যা নাই ব্যাপার না বাসায় চলেন বাড়িতে যে বাবার গায়ে বাবা এই নবী মুসা ওই লোকটা আগন্তুক হিসেবে এসেছে কাজের জন্য রেখে দেন মুসা আলাইসাল্লাম এর গায়ে এরকম শক্তি দিয়েছিল কে ওই মুসা আলাইসাল্লাম বলেন ইয়েস আল্লাহ বলে মুসা বলে আল্লাহ বলে আল্লাহ বললেন মুসা আমরা তুমি দেখতে চাও তুর পাহাড়ের মধ্যে শুজা হয়ে দাঁড়াও সয়েদনা মুসা আলাইহিস সালাম শুজা হয়ে দাঁড়িয়ে রইলেন কর্ণ মনে আছে তো একটা বার এরকম একটা প্রসা খেলতেছেন না তো মুসা আলাইহিস সালাম শক্ত করে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন মুসা এই খেলাটা সাধারণ খেলা না তোমার সাথে আমি আল্লাহর খেলা দেখবা কিনা বলো মুসা কই আমি রাজি মুসা কি কইগা আমি রাজি আল্লাহ বললেন ওকে নাও আইম গোনা স্টার্ট দ্য গেম আমি আবার গেম শুরু করে দেব মুসা ডানে বায়ে সামনে পেছনে চতুর্দিকে বারো ফাটসা কেরিয়া চার ফাটসা কেরিয়া এক ফারসাকে কে মাইল এক ফাটসা কে মাইল চার ফারসাকে কে মাইল বারো মাইল এরিয়ার মধ্যে যত মশা ছিল মাছি ছিল সব ছিল ইঁদুর ছিল ব্যাং ছিল জিজি পোকা ছিল আল্লাহ বললেন বারো মাইল এরিয়ার বাইরে চলে যা পুরো তুর পাহাড়ের এরিয়াটারে ফাঁকা করে দে খেলা শুরু হবে সুমান আল্লাহ বলেন মশা মাছি জিজি পোকা যত কিছু আছে সব বারো মাইল এরিয়ার বাইরে চলে গেল সব চলে গিয়েছে এবার মুসাল্লাম দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও বারো মাইল বাইরে চলে যাও সেদিনা জিব্রাইল বলে আল্লাহ সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত আমিও তো তোমার নূর দেখি নাই আল্লাহ সিদ্ধাতুল মন তাহার এইখানে কান আসসালামু আলাইকুম ইসলামিক টিভি উনত্রিশ নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আছে কারণ খেলা তো তোমার সাথে আমাকে খেলা আল্লাহ তুমিও বারো মাইলেরিয়ার বাইরে চলে যাও চলে গেল এরপরে মুসা বললেন আল্লাহ আল্লাহ বললাম তো রেডি না কারণ তোমার আল্লাহ বারো মাইল এরিয়ার মধ্যে স্পেশাল সিকিউরিটি ফোর্সেল পাঠালেন ফেরেশ তারা চলে আসলো তারা হাতের সাথে হাত লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে বারো মাইল এরিয়ার মধ্যে বিশাল শিশা ঢালা প্রাচীর দেয়াল দিয়ে দিল কারণ খেলার মধ্যে বাউন্ডারির দরকার আছে নাই বিশাল বারো মাইলের বাউন্ডারি দিয়ে আল্লা বললেন মুসা শেষবারের মতো জিজ্ঞেস করি তুমি খেলতে রাজি আছো না মুসা কয় ব্যাপার না শক্ত হয়ে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ঠিক আছে রফ বুলালাম এবার বারো মাইল এরিয়াটাকে ঘুটঘুটে অন্ধকার করে দিলেন এত অন্ধকার এবু সালাইসাল্লাম নিজের হাত নিজে দেখে না নিজের শরীরকে নিজে দেখে না এত গুটঘুটে অন্ধকার অন্ধকার দেখে আশেপাশে কোনো আওয়াজ নাই এতক্ষণ মশা মাছের বনবন ছিল ঝিঝি পোকারে ঝিঝি শব্দ ছিল এখন কোনো আওয়াজ নাই মুসা নবীর অন্তরে এবার ভয় ঢুকাই দিছে কে এবার একটু নরে সরে বসছে ভয় লেগেছে কিন্তু ওই যে আল্লাহর নোর দেখবে আকাঙ্ক্ষা মনে বলে এখনো হারাই নাই আল্লাহ আবারও বললেন মুসা রেডি আছো কিনা মুসা কয় কি কয় ওই যে ব্যাপার না মুসা আলাইহিস সালাম জারিয়ে রইলেন তিনি বললেন ইয়াস আমি দেখব এবার আল্লাহ মুসা আলাইহিস সালামের চোখের পাওয়ার বাড়িয়ে দিলেন আল্লাহ বললেন তোমার চোখের জ্যোতি আমি বাড়িয়ে দিলাম ঊর্ধ্ব জগতের জিনিস এখন তুমি দেখবা ঊর্ধ্বাকাশের জিনিস দেখবা উপরের দিকে তাকাও বারো মাইলের ইয়াকে অন্ধকার দূর করে আলোময় করে দিলেন এবার সাইয়েদনা মুসা আলাইহিস সালামের চোখে এত পাওয়ার উপরের দিকে তাকিয়ে সব দেখতে পেলেন কোন সুবহানাল্লাহ তাকিয়ে দেখলেন প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ আমরা যেটা দেখি এটা কিন্তু প্রথম আকাশ না আপনি জীবনও আকাশ দেখেন নাই আকাশ কি এত কাছে আপনি যা দেখেন স্পেস ওপেন স্পেস প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ তারপর দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ আপনারা সূর্য চন্দ্র গ্যালাক্সি মিল্কি ওয়ে ব্ল্যাক হোল প্রক্সিমা সেন্টার আলফা সেন্টার এই আলফা সেন্টার বি যা দেখেন সব প্রথম আকাশের মহাশূন্যের ভেতরে চিল্লায় বলেন ঠিক মুসাল্লাম তাকিয়ে দেখলেন তারা দেখা যায় এরপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মা শূন্য তারপরে দ্বিতীয় আকাশ একটার চার একটা আকাশ বড় বলেন ঠিক কিনা বিশ্ব নেই বললেন প্রথম আকাশ এর চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় শোনো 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 তোমার হাতের আংটিটা যদি মরুভূমির মাঝখানে তুমি ছেড়ে দাও মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশ তত ছোট একটার চার একটা বড় তিনি সপ্ত আকাশ দেখতে পেলেন তারপরে দেখলেন সিদ্ধাতুল মুহাব তারপরে তাকিয়ে দেখলেন বাইতুল মামুর এটা ফেরেস ব্লাজ কে ব্লাজরে কোন ঠিক কিনা আমরা কাবা করে মক্কায় যে চারিদিকে তাওয়াফ করি ফেরেস ঠিক কাবার বরাবর উপরে বাইতুল মামুরের চারদিকে তাওয়াফ করে একসাথে সত্তর হাজার ফেরেস্তা করে

বিশাল বড় বাড়ি দেখা যায় বালহুয়া কোরআন মজিদ ফি লৌহে মাহফুজ লউহে মাহফুজ দেখতে পেলেন এরপরে তাকিয়ে দেখেন আল্লাহর কুর্সি দেখা যায় তারপরে দেখলেন আরশ দেখা যায় তারপরে দেখলেন আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা দেখা যায় কনসুবাহান আল্লাহ এবার আল্লাহ নূরের পর্দা থেকে নূরের ফোকাস করবেন সবচেয়ে ছোট পর্দা হলো প্রথম পর্দাটা রাব্বুল আলামিন বললেন মুসা তুমি শেষ বারে লাস্ট ডেস্টিনেশনে শেষ স্টেশনে চলে এসেছো এবার যদি তুমি আমার নূর দেখতে চাও দেখাবো তুমি দেখতে না চাইলে খেলা বন্ধ করে দিব দেখতে চাও কিনা মুসা বলে আমি দেখতে চাই রাব্বুল আলামিন মুসার কথা শুনে এবার নূরের পর্দা থেকে নূরের ফোকাস দিবেন কতটুকু দিবেন মুফাসসির হয়রান হয়ে গিয়েছেন

মুফাসসিরিন একরাম বলেন খনসার আঙ্গুল পরিমাণ এই আঙ্গুলের কানি আঙ্গুলের সামনে যতটুকু পরিমাণ ওই পরিমাণ জায়গা আল্লাহ 70000 মোড়ের পর্দা নয় শুধুমাত্র প্রথম পর্দাটা এতটুকু ফাঁক করেছে আবার কোন কোন মুফাসসিরিন বলেছেন না না এত বেশি না একটা সুয়ের পেছনে যত ছিদ্র শুয়ের ভিতরে সুতা ফোটানোর জন্য যতটুকু ছিদ্র লাগে ততটুকু ছিদ্র আল্লাহ

झलक तो <laughs> मेरे ওই নুরে অঞ্চলে তুর পাহাড় জ্বলে যায় সাইয়েদনা মুসা আলাইহিস সালাম बेहোশ হয়ে পাহাড়ের উপরে পড়ে যায় কোন সুবহান আল্লাহ। ফেরার পরে হাত জোড় করে আল্লাহর কাছে ক্ষমা চায় মাগুদরে আর জীবনে পায় না ধরব না। আর জীবনে বলবো না আমি তোমারে দেখতে চাই জন্মের স্বাদ মিটে গেছে। কিছুই দেখতে পারানি এক তাজাল্লিতে बेहোশ হয়ে পড়ে গেছি।

ইলা একজন মাবুদ একজন চাইতে হবে তার কাছে জুড়ে বলেন ঠিক না এই জন্য খাজা বাবার কাছে নয় দয়াল বাবার কাছে নয় পাগলা বাবার কাছে নয় ল্যাংটা বাবার কাছে নয় চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে চাইবেন গণকের কাছেও না জ্যোতিষ বাবার কাছেও না জোরে কোন ঠিক অনেকে জ্যোতিষের কাছে চায় আসে নাই রাশিফল দেখে উল্টা পাল্টা বলে আপনি আপনার বন্ধুরে নিয়ে গেলেন বললেন জ্যোতিষ বাবা আমার কোন রাশি আমার বন্ধুর কোন রাশি জ্যোতিষ বাবা বলবে তোর ভাল্লুক রাশি তোর বন্ধুর উল্লুক রাশি এটার ভাল্লুক আসে এটার আন্দাজে কথা বলে এজন্য এদের কাছে চাও যাবে না চাইতে হবে একজনের কাছে তিনি কে তার মানে আয়তুল কুরসি শুরুতে আল্লাহ তাওহীদের ফোকাস দিলেন তাওহীদ আপনার জীবনের সবচেয়ে দামি জিনিস তাওহীদ শেষ আপনি শেষ তাওহীদের বিপরীত হচ্ছে শিরক তাওহীদের বিপরীত কি এই শিরক এটা ক্যান্সারের চোখ অঙ্কর ক্যান্সার এত মারাত্মক নয় শিরক যতটা মারাত্মক ক্যান্সারের ক্যান্সার আছে শিরকের ক্যান্সার নাই ক্যান্সার ক্যান্সার পাওয়া যায় শিরিক ক্যান্সার পাওয়া যায় না ঠিক কিনা ইন আল্লাহ লা ইগফিল আই ইউশরাক বিহি আল্লাহ শিরক ছাড়া সব গুনাহকে ক্ষমা করে দিতে পারেন শিরকের গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করেন না কোন ঠিক কিনা আর হাদিসে কুদসিতে আল্লাহ বললেন গোলাম কিয়ামতের দিন পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে এসেছো জমিন পরিমাণ গুনাহ নিয়ে এসেছো ওই গুনাহর মধ্যে যদি শিরকের গুনাহ না থাকে আমি পাহাড় পরিমাণ ক্ষমা নিয়ে তোমার দরবারে হাজির হয়ে যাব আসসালামু আলাইকুম ইসলামিক গবেয়েন্ট রিসপলিজে পে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম ইসলামিক টিভি উনত্রিশ নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ